একটি বাচ্চার ফটো দেখিয়ে, একটি বাচ্চার ফটো দেখিয়ে সঞ্জয় বলল, কে বললো? সঞ্জয়। আচ্ছা এ হলো, এ অর্থাৎ কে? বাচ্চা। তাহলে বাচ্চা, আচ্ছা বাচ্চা হলো আমার বাবার, আমার কি? আমার বাবার। সাপোজ এখানে কি আছে? সঞ্জয়। সঞ্জয়ের কি আছে? বাবা আছে। আমার বাবার শ্যালক, শ্যালক অর্থাৎ মায়ের ভাই, তাহলে বাবার পাশে কি আছে? মা আছে। মায়ের ভাই অর্থাৎ কি? বাবার শ্যালক। দেখো মায়ের ভাই অর্থাৎ বাবার কি হবে? শ্যালক। শ্যালকের একমাত্র, রুকো, শ্যালকের বাবার, এখানে আমার ভুল হয়েছে একটু, শ্যালকের বাবার হবে, শ্যালকের বাবার অর্থাৎ এই মায়ের ভাইয়ের কি? বাবার। মায়ের ভাইয়ের বাবা অর্থাৎ কি? মায়ের কি হবে? মায়েরও বাবা হবে। দেখো শ্যালকের বাবার একমাত্র, একমাত্র কন্যা, একমাত্র কন্যা। দেখো শ্যালকের, শ্যালক অর্থাৎ মায়ের ভাই, মায়ের ভাইয়ের যে বাবা অর্থাৎ বাবার শ্বশুর, বাবার শ্বশুরের একমাত্র কন্যা অর্থাৎ মা তো নিজে, মা নিজে একমাত্র কন্যার একমাত্র পুত্র। তাহলে এই মায়ের একমাত্র পুত্রকে সঞ্জয় নিজে। তাহলে এই বাচ্চাটাই কে? এই বাচ্চাটা সঞ্জয় নিজে। বুঝতে পারছো তো? তাহলে দেখো সঞ্জয় কি হবে এখানে? সঞ্জয় এই নিচে বাচ্চাটা। তাহলে option B is correct answer. যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে দিও।